দেখিস আবার নাট বল্টু খুলে না যায়।
হ্যাঁ, এটা আবার কি ধরনের কথাবার্তা?
যা নাচার জোর।
ভিডিও করছি, চোখে দেখতে পাও না নাকি?
চুলগুলা খুলি রেখেছিস, গরম করছে না?
না, আমার এত গরম লাগে না। আর আজকাল এটাই ফ্যাশন, এরকমই করছে সবাই।
দেখিস আবার এই ফ্যাশনের চক্করে আবার বাহাদুরপুরে ভর্তি না হতে হয়।
তোমাকে তো দেখতে বলি নাই।
হ, তোর হাতের এই ফোনটা তো অনেক দামি লাগছে, তো কার বেটে?
কার বেটা আবার? আমার বেটা।
ও তোর তো, তুই এত টাকা কোথায় পেলি?
কেনে, মমতা দিদি দিনছে।
তোদেরকে তো আবার সবই দেয়।
তোমার হিংসে হচ্ছে নাকি? তোমাকেও তো দেয় লক্ষ্মী ভান্ডার, বৃদ্ধ ভাতা, বেকার ভাতা।
হলো, এইটা আবার কি বেটে?
এইটা হলো স্ট্যান্ড।
কি টান?
টান লয় গো, স্ট্যান্ড, স্ট্যান্ড। এইটা ফোনটা লাগাই এখানে, দিবার ভিডিও বানাই। ঘরে লাইন নাই তো, সেই জন্য বাড়ি থেকে এলো ভিডিও বানাইতে।
এত ট্যান স্ট্যান্ড বুঝি না। তোর মাই কই?
আছে দেখো গো মনে হয়।
মনে হয়। এসব রং ঢং নিয়ে ব্যস্ত থাকলে না জানারই কথা।
যাও তো, ডিস্টার্ব করো না। ঘরে আছে।
হ্যাঁ গো, আছো?
হ্যাঁ, আছি। এই যে ঝাড় দিচ্ছি। এত রোদে রোদে কি মনে করে?
এই দিক দিয়ে যাচ্ছিলাম, তোমার মেয়েকে দেখলাম ভিডিও বানাচ্ছে, তাই তোমার কাছে এলাম।
জল টল খাও।
না, জল আর খাবো না, তোমার মেয়েকেই দাও গা, যা মেহনত করছে।
সে প্রতিদিনই করছে।
উয়াকে কিছু বলো না।
করুক গা, এই বয়সে করবে না তো কখন করবে?
অমনি যদি ভিডিও বানায় তো পড়াশোনা কখন করে?
পড়াশোনা ঠিকই করে, পড়াশোনা করে ও যা খুশি করুক, আমার এত দেখা দরকার নেই।
মেয়ে হয়ে এত নাচন কুদন ভালো লয়। এই যে মেয়েটা নেচে নেচে ভিডিও করে, লোকে কি খুব ভালো বলে? এমনি কইলে মেয়েটার কি বিয়ে দিতে পারবে?
কেনে পারবো না? কি এমন করছে?
শ্বশুর ঘরে তো আর রূপ দিয়ে ঘর চলবে না, কাজ করতে হবে। রূপটা নিয়ে কি ওরা ধুয়ে ধুয়ে খাবে?
শিখবে আস্তে আস্তে।
সবই হচ্ছে বাপ মায়ের আশকারা।
কি বললে বুঝতে পারলাম না।
না না, কিছু বলি নাই। থাকো, ঘর যাইলাই, ছাগল বানতে হবে গা।
হ্যাঁ, আসবে আবার।
আচ্ছা, তুমিও যাবে, তুমি তো আবার যাওই না ওইদিকে।
আমি যাব কি করে, এত কাজ ঘরে।
হ্যাঁ, তোমার মেয়ে তো আবার গেদে ব্যস্ত। আমার একটি মেয়ে আছে, ঘরে রান্না বাড়া সমস্ত কাজ করে।
আমি ওকে কিছু করতে বলি না, নিজেই আস্তে আস্তে করি। শ্বশুর ঘরে বিয়ে হলে তো করতেই হবে। এখনো নিজের মতো যা পারে তাই করে।
করো করো, ভালো করে করো, এই করে বংশের নাম উজ্জ্বল করো।